তো আমি আর রিয়া বেরোইছি ঘুরতে, বাবার বাড়িতে এসছি বলে আমি পুরো নবাব।
বাই সাইডে চ আমাদের।
এখন দুপুর কটা বাজে রে? দুটা নাকি রে, না একটা রে? একটার সময় আমরা ঘুরতে বেরোইছি আমি আর রিয়া। ইস, বাবার বাড়ি মানে স্বাধীন, একটা নিজের স্বাধীনতা। আর ওইদিকে পুরো আম বাগান, মানে যত ভিতরে যাওয়া যাবে বিরাট বড় বাগান, বিরাট বড় বাগান। আমাদের পুকুর, অবভিয়াসলি মাছ নাই এখন।
মাছ নাই।
মাছ আছে?
হ্যাঁ, বৃষ্টির সময় দেখছি সবটি মাছ উপরে ভাসছে।
কাউকে দেয়নি এটা পুকুরটা মাছ ই করতে, লাগাতে দিয়েছে।
দিচ্ছে দিচ্ছে।
এটা আমাদের পুকুর, আমাদের রিয়াদের। আর ওদিকে বিরাট বড় বাগান।
বাগানে ঘুরতে ঘুরতে আমরা মরে যাবো।
বাগানে যদি ঘুরতে যায় না, বাপরে, মিনিমাম 2 ঘন্টা লাগবে মনে হয় রিয়া, বল।
হ্যাঁ, সাইকেলটা আমার 1 ঘন্টা লাগে, সাইকেলটা আমার 1 ঘন্টা লাগে পুরো বাগানটা ঘুরতে।
2-3 ঘন্টার নিচে আমাদের বাগানটা ঘুরাই হবে না। তাহলে এরকম হেঁটে হেঁটে তো 2-3 ঘন্টার নিচে হবেই না, বিরাট বড় বাগান।
খাবে না নাকি রে?